কিছু হবে না। কিন্তু এখান থেকে বেরিয়ে আসার জন্যে যে সময়, যে শ্রম দিতে হবে সেটা খুব সহজ না। অন্যদিকে আমার ভাগিনা জয়ের রাজনীতি করার চরিত্র না। রাজনীতি করতে মানুষের প্রতি যে দরদ লাগে, মা সাধারণ মানুষের যেভাবে কাছাকাছি থাকতে হয়, কাছাকাছি যেতে হয়, সেটা জয়ের নাই। জয়ের আছে উচ্চ মাপের লোকেদের সঙ্গে চলাফেরা করার, তাদের সঙ্গে মেলামেশা করার, সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলার, এটা তো জয়ের জন্য সব থেকে মারাত্মক ক্ষতিকর হবে। সে কিসের পরিচয়ে রাজনীতি করবে? তার মায়ের, তার মায়ের পরিচয়ে রাজনীতি সে করতে পারবে না। তাকে রাজনীতি করতে হবে তার নানার পরিচয়ে। তার নানার পরিচয়ে রাজনীতি করতে গেলে তার নানা মরে গেছেন, মরে যেতেন, কিন্তু তিনি তার কথা বদলাতেন না। আর এ নাতি তো সকালে বিকালে কথা বদলাচ্ছেন। বাংলার মানুষ কথা বদলানো মানুষকে পছন্দ করে না। কিছু মানুষ থাকে, কিছু লুটেরা থাকে।